তো চলে এসেছি একটা নতুন ভিডিও বানানোর জন্য। দেখো পিছনে কত সুন্দর দৃশ্য, একদম শুনশান এলাকা। এইসব জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখতে। একটু ঘুরে বেড়ানো যাক, দেখা যাক কি অবস্থা, কি হাল। এই যে হ্যাঁ, পাহাড়ে যাওয়া যাক, একটু হালকা পাহাড়ের সৌন্দর্য দৃশ্যগুলো একটু দেখতে হবে। এই যে সব খানা, হিন্দুদের খানা সব পড়ে আছে, দেখতেই পারছেন। এই যে আবার শালা ভক্ত, এখানে চলে এসো, খাবার পড়ে আছে তোমাদের। হ্যাঁ, নষ্ট হচ্ছে খাবার। এই যে পাহাড়, পাহাড়টাতে উঠতে দশ মিনিট লেগেছে পাহাড়টা উঠতে। আমরা উঠেছিলাম একদিন, তো আজকে ওঠা যাবে না খা, আজকে এমনিতেই মুড খারাপ। এই যে সব পাহাড় কেটে কেটে সব চাষবাস করছে। হুম, পরে এই যে কুড়ে ঘর, সব মানুষজন থাকে এখানে, বসবাস করে। তাই আমরা আমি একটু বেড়ানোর জন্য আসলাম, একটু দৃশ্যগুলা দেখার জন্য। বাড়ি চলে যাব, দেখার সময় পাওয়া যাবে না। তাই এদিক দিয়ে রাস্তা নাই রে। হ্যাঁ, এই জায়গাতে যাওয়ার রাস্তাই তো নাই। দেখা যাক সামনে এগিয়ে যাওয়া যায় কি। আরে এখানে গরু কি করছে রে? হুম, বাদশা চড়ছ চড়ো, ওই তো সামনেটাতে যাওয়া যাবে, যাওয়া যাক। আরে যাওয়া যাবে দিক দিয়ে, দেখাই যাক। এই তো ভালো রাস্তা। ইস, फालतू में टेंशन करता है। वाह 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 वाह, कितना सुंदर जगह है। इधर तो रेल लाइन है, এই যে তার চলে যাচ্ছে। আমি তো কি দেখাবো, এখন আর জায়গা নাই আর। হয় তেঁতুল তলায় তেঁতুল হয়েছে কিরকম দেখতে হবে। এদিকটাতে ঘুরে যায় দেখি, এখানটাতে কি কি আছে দেখার মতো, কিছুই তো নাই।
ওরে বাবা, সিঙ্গাম সে বাঁচনা ইম্পসিবল। ওয়াও, এটা তেঁতুল গাছ না তো? বেশ তেঁতুল গাছ বলে আসলাম, কি গাছ, বেশ বড় গাছ। তো thank you দোস্ত ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সুন্দর লাগলে।